Hello everyone, welcome to my channel. আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ব্রাইডাল ওয়ার্কের একটি ব্লগ। এখন আমরা বেরিয়ে পড়েছি। আজকের লোকেশন হলো মুনিয়াডিহি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গ্রামের রাস্তা দিয়ে। দেখো চারিদিকটা কত সুন্দর। এই দেখো, এটা আমাদের গ্রামের হসপিটাল। আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে। এই যে আমাদের ব্রাইড। চলো এবার ওর মেকআপটা স্টার্ট করে দিই। তো ওর ফেস মেকআপ স্টার্ট করে দিয়েছি এবং আমার মা ওর হেয়ারটা ক্রিম করে নিচ্ছে। এখন ওর ফেসে ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি এবং সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ওর ফেস মেকআপটা পাউডার দিয়ে সেট করে নিয়ে এখন ওর আই মেকআপটা শুরু করে দিয়েছি। ওর আই মেকআপটা কমপ্লিট। এবার ওর ফেসে কন্ট্যুরিং করে নিলাম। আবার একবার কম্প্যাক্ট দিয়ে পুরো মেকআপটা সেট করে নিচ্ছি। এরপর ব্লাশার অ্যাপ্লাই করে নিলাম। এরপর হাইলাইটার অ্যাপ্লাই করলাম। সেটিং স্প্রে নিয়ে ওর মেকআপটা সেট করে দিলাম। এখন ওর কলকাটা করছি। দেখো ওর ফেস মেকআপটা হয়ে গেছে। এবার ওর হেয়ার স্টাইলটা করে নেব। ও একদমই একটা সিম্পল হেয়ার স্টাইল চেয়েছিল, সেভাবেই করেছি।
ওর মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার ওর জুয়েলারিগুলো ওকে পরিয়ে দিচ্ছি। এই যে দেখো আমাদের ব্রাইড পুরো রেডি। দেখে নাও ওর ফাইনাল লুকটা। সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।